তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি জাস্ট বটটা অন করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি জাস্ট বটটা অন করে দিলাম। দেখবেন এবার কিন্তু আমার ipweb অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসলো বট অটোমেটিক। এরপর দেখবেন এই কাজটাও মানে অটোমেটিকলি বটে ওপেন করবে। দেখেন ওপেন করলো, দেখেন লিঙ্কডইনের ভিতর নিয়ে গেলো বটটাই, অর্থাৎ এটা কিন্তু লিঙ্কডইনের কাজ ছিল। দেখতে পাচ্ছেন এটা দেখবেন অটোমেটিক ফলো দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক ফলো দিয়ে দিল। এবার দেখবেন এটা একটা স্ক্রিনশট তুলে নিল, দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা কিন্তু বটে তুলে নিল। এবার দেখেন আবার কিন্তু ipweb অ্যাকাউন্টের ভিতরে চলে আসলো। এবার দেখেন এবার দেখেন অটোমেটিক যে স্ক্রিনশটটা তুলছিল সেটা দেখেন আপলোড করে দেবে, দেখেন আপলোড করে দিল।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনারা সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে ipweb অটোবটের মাধ্যমে কোনো কাজ না করে প্রতিদিন দেড়শো থেকে দুইশো রাবেল ইনকাম করবেন। অর্থাৎ কোনো কাজ না করে বট চালিয়ে আমরা কীভাবে একশো থেকে দুইশো রাবেল ইনকাম করবো, এই ভিডিওতে কিন্তু আমি আপনার এ টু জেড দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের ipweb থেকে লাইভে একটা উইথড্র নিয়ে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু একশো চৌষট্টি রাবেল আছে। তো এটা আজকে আমি আজকের দিনে ইনকাম করছি। তো এটা এখন আপনাদের লাইভে উইথড্র নিয়ে দেখাবো। তো উইথড্র নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে উইথড্র মানি লেখা আছে। তো দেখেন এটার উপর আমি ক্লিক দেবো। দেখেন আমি ক্লিক দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ওখানে একটা সবুজ টান চলে আসছে এই পাশের দিকে। তো দেখেন উইথড্রল পেজে নিয়ে চলে আসছে। তো এখন আমি এটা পুরোই মানে উইথড্র দেবো। তো দেখতে পাচ্ছেন একশো চৌষট্টি পয়েন্ট চৌত্রিশ রাবেল আছে। তো এটা আমি আউটপুট অলের পর ক্লিক দেবো। তো আমার একশো চৌষট্টি রাবেল সমান দেখি কত ইউএসডি দেয়। তো এখানে এটা হচ্ছে আমি পারফেক্ট মানিতে নেবো। দেখেন পারফেক্ট মানি সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টোটাল হচ্ছে, দেখতে পাচ্ছেন একশো চৌষট্টি রাবেলে কিন্তু ওয়ান পয়েন্ট তেষট্টি ইউএসডি দেবে। তো আমি আমার পারফেক্ট মানি ওয়ালেটে চলে আসছি। তো আমি এখানে রিফ্রেশ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার যে ওয়ালেট, তো দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ালেট। তো এই ওয়ালেটে আমার বর্তমান দুইশো সতেরো ইউএসডি আছে। আপনারা লক্ষ্য করেন দুইশো সতেরো পয়েন্ট চৌত্রিশ ইউএসডি আছে। তো এখন আমি এটাই কিন্তু উইথড্র নেবো। দেখেন লাস্টে ছাব্বিশ, আপনারা ভালো করে মিলিয়ে নেন, এটাও কিন্তু লাস্টে দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ। তো এখন আমি উইথড্র নিয়ে দেখাবো আপনাদের লাইভে। তো উইথড্র নেওয়ার জন্য আপনার আমাদের কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আউটপুট অল দিয়ে দিচ্ছি। অল দেওয়ার পর এখানে এই যে ট্রান্সফারের পর আমরা জাস্ট ক্লিক করে দেবো। দেখেন আমি ক্লিক করে দিলাম। আর ipweb থেকে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দেয়, অর্থাৎ তিন চার মিনিট টাইম লাগে। তো দেখতে পাচ্ছেন the withdrawal request has been sent. তো আমাদের কিন্তু এটা নিচে পেন্ডিংই আছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়েটিং পেমেন্ট, আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়েটিং পেমেন্ট লেখা আছে এবং দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার দুইটা পেইড আছে, অর্থাৎ দুইটা অলরেডি আগের থেকে উইথড্র নিয়ে আছে এবং বর্তমান যেটা দিলাম ওয়ান পয়েন্ট তেষট্টি, এটা দেখেন অ্যাওয়েটিং আছে। তো এখানে হচ্ছে ipweb থেকে পাঁচ ছয় মিনিট টাইম লাগে উইথড্রলটা হতে। তো আমরা একটু পাঁচ ছয় মিনিট ওয়েট করবো, দেখবো যে আমাদের অ্যাকাউন্টে ডলারটা কত সময়ের ভিতরে আসে।
তো ভিউয়ার্স, মোটামুটি চল্লিশ মিনিট মতো পর আমার পেমেন্টটা তারা দিয়ে দিচ্ছে। আমি নিচের থেকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পেইড লেখা উঠে গেছে, আপনারা খেয়াল করেন পেইড লেখা উঠে গেছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি। তো আমি আপনার রিফ্রেশ দিয়ে আবার দেখাই দিচ্ছি। তো দেখেন আমি একটা রিফ্রেশ দিলাম, এবার নিচের দিকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পারফেক্ট মানিতে ওয়ান পয়েন্ট তেষট্টি ইউএসডি কিন্তু আমার তারা সেন্ড করেছে। তো আমি আমার পারফেক্ট মানি অ্যাকাউন্ট থেকেও দেখাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইশো আঠারো পয়েন্ট সাতানব্বই হয়ে গেছে।
তো আমি আবার এখান থেকেও দেখা দিচ্ছি। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এখানে দেখেন রিসিভ পেমেন্ট ওয়ান পয়েন্ট তেষট্টি হয়েছে, দেখেন নিচের দিকে লেখা আছে ipweb. তা ভিউয়ার্স এটা কিন্তু পেমেন্ট নিয়ে কোনো প্রকার কোনো ঝামেলা করে না ipweb থেকে। তা ভিউয়ার্স এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে বটের মাধ্যমে আমরা এই ipweb দিয়ে কাজ করব।
তো ভিউয়ার্স এখন আমি আপনাদের দেখাবো যে আপনার কীভাবে বট দিয়ে কাজ করবেন। তো বট দিয়ে কাজ করার জন্য আপনার সর্বপ্রথম এই পেজটা এসে যেটার পর ক্লিক করতে হবে, অথবা আপনার এই পেজটা আসার পর বটটা অন করে দিলেও হবে। বটটা কিন্তু আর্নিং পেজে মানে অটোমেটিক নিয়ে চলে যাবে। তো আমি এদের এটার পর ক্লিক করবো, যে লেখাটার পর ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে যে কাজগুলো শো করে সেটা শো করবে। শো করার পর কিন্তু মানে আমি বটটা অন করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সার্ভারের প্রবলেম আছে। দেখতে পাচ্ছেন এই যে আমি এই পেজটার ভিতর ক্লিক দিছি, দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। এখানে এখানে কিন্তু একটা নীল দাগ কিন্তু ওখানে এসে দাঁড়ায় রয়েছে। তো এখানে নেট কানেকশন ভালো হলে আর কি ভালো কাজ হয় আপনাদের। সকালের দিকে অথবা আপনাদের গভীর রাত্রে কিন্তু এই নেট কানেকশনটা ভালো থাকে, তখন কিন্তু আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। দেখেন আমি এটার উপর ক্লিক করতেছি, এখানে ঢুকতে কিন্তু একটু টাইম লাগতেছে। তো আমি আবারও এখানে ক্লিক করতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে ipweb যে যে পেজটা আমাদের কাজ করতে হয়, অর্থাৎ সোশ্যালকে যে কাজ করতে হয় সেই পেজটায় চলে আসছে। তো আমার নেট কানেকশনটা স্লো, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে লোডিং হচ্ছিল। তো দেখেন এবার বটটা চালু করে দেখাবো। দেখেন বটটা চালু করার জন্য আমি যে ম্যাক কোড অ্যাপের ভিতর যাবো এবং দেখতে পাচ্ছেন এই বটটা অন করে দেবো। তো জাস্ট বটটা অন করে দিলে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু বটে অটোমেটিক সব কাজ করে দেবে, আমাদের কিন্তু আর কোনো কাজ করা লাগবে না হাত দিয়ে। তো দেখেন এবার আপনারা খেয়াল করেন এখানে একটা লিঙ্কডইনের কাজ আছে, দেখেন ক্লিক করে দিল, আমাদের লিঙ্কডইনের ভিতর নিয়ে চলে আসলো। এবার দেখবেন এটা অটোমেটিক ফলো করে দেবে বটে। তো দেখেন ফলো করে দিল। এবার এটা একটা স্ক্রিনশট তুলে নেবে বটে। তো দেখেন স্ক্রিনশটটাও কিন্তু তুলে নিল। দেখেন স্ক্রিনশট তোলা হয়ে গেল। এবার জাস্ট এই পেজটা এই স্ক্রিনশটটা কিন্তু আপলোড করে দেবে। তো আপনাদের ইসে মানে এই ipweb কিন্তু এভাবেই কাজ করতে হয় সোশ্যাল টাস্কগুলো, অর্থাৎ মানে ওখানে যে লিঙ্কটা থাকে ওই লিঙ্কটা যেয়ে আপনাদের স্ক্রিনশট তুলে ওটা কিন্তু আমাদের প্রুফ হিসাবে দিয়ে দিতে হয়। তো দেখেন বটটা কিন্তু তাই করলো, আপনাদের লিঙ্কডইনের সেই পেজটায় যেয়ে স্ক্রিনশট তুলে তারপর কিন্তু যেখানে এদের লোডিং হয়ে গেছে। এবার দেখবেন এখানে কনফার্মের পর অটোমেটিক ক্লিক করবে বটে, এবং এখানে দেখবেন যে একটা সবুজ চিহ্ন, দেখেন কনফার্মের পর ক্লিক করছে, সবুজ একটা চিহ্ন দেখেন এই সাইডে কর্নারের দিকে কিন্তু যাবে এখানে। তো দেখেন এখানে কিন্তু কনফার্মের পর ক্লিক করে দিচ্ছে। তো আমার নেট কানেকশনটা কি পরিমাণ স্লো আজ রাতে আপনারা হয়তো খেয়াল করছেন। তো দেখেন যে দেখেন এটা কিন্তু কাজ শেষ হয়ে গেল। তো কাজ শেষ হয়ে যখন এই পেজে চলে আসবে, আপনারা যখন কাজ করেন হয়তো দেখেন যে এই পেজে চলে আসে, ঠিক আছে। তো এই পেজে যখন আসবে আপনার কিছুই করবেন না, জাস্ট এইভাবে ফেলে রাখবেন। যতক্ষণ না কাজ আসবে মানে বটে ততক্ষণে যে এই বাটনটাই ক্লিক করতে থাকবে, যে এই বট মানে এই বাটনটাই, অর্থাৎ এখানে যে আপনাদের আর্নিংয়ের যে ইয়েটা আছে এটা কিন্তু অটোমেটিক বটে ক্লিক করতে থাকবে, আপনার কিন্তু কিছু করা লাগবে না। অর্থাৎ যতক্ষণ না সামনের পর কাজ আসবে বটে ক্লিক করার তালাই থাকবে, তালাই থাকবে, তিরিশ সেকেন্ড পর পর ক্লিক আসবে, যেই সামনের পর পর কাজ চলে আসবে সেই কিন্তু আবার কাজ শুরু করে দেবে বটে। তো দেখেন একটা কেবল ক্লিক করছে, তারপর দেখবেন যে এখানে দেখবেন আরেকটা ক্লিক করবে, যেখানে সাইডের দিকে দেখবেন ক্লিক করলে দেখেন নীল একটা টান যায় এমনি, মানে লোডিংয়ের যেটাই নেই। তো দেখবেন যে এখানে দুই তিনবার ট্রাই করলে দেখবেন একটা কাজ আবার চলে আসবে, ওইটা করবে, আবার তারপর আবার কাজ হলে আবার করবে, মানে যতক্ষণ মানে কাজ থাকলে বটে অবিরাম করার তালাই থাকবে, আর কাজ না থাকলে এখানে কাজ কিন্তু সার্চ করবে বটে। তা দেখেন দুইবার কিন্তু এখানে সার্চ করছে, তো দেখবেন আবার করবে। এখানে দেখবেন যে সাইডের দিকে দেখবেন এখানে নীল একটা টান উঠবে, আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু সাইডের দিকে নীল একটা টান উঠবে। তবে দেখতে পাচ্ছেন একটা কাজ কিন্তু চলে আসছে, আবার দেখেন স্ন্যাপচ্যাটের কাজ চলে আসছে, দেখেন স্ন্যাপচ্যাটের ভিতর নিয়ে যাবে, দেখেন স্ন্যাপচ্যাটের ভিতর নিয়ে আসলো। এবার দেখেন এবার যে আর এরপর ক্লিক করে দিল স্ন্যাপচ্যাটেরটার, এটার একটা স্ক্রিনশট তুলে দেখবেন এখানে কিন্তু আপলোড করে দেবে। দেখেন স্ক্রিনশট তোলা হয়ে গেল, এবার দেখবেন যে এখানে কিন্তু আপলোড করে দেবে। দেখেন আপলোড বাটনের উপর ক্লিক করে বটটা কিন্তু অটোমেটিক কাজ করে দেবে। তো ভিউয়ার্স এখন অনেকেই প্রশ্ন করছেন আমার যে এই বটটা থেকে কীরকম আর্নিং হয়। তো ভিউয়ার্স আমি কিন্তু কিছুদিন আগে একটা বট দিয়েছিলাম আপনাদের আপনাদের এসের টিকটক ফ্রির, সেই বটটা থেকেও কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতেছে অনেকেই, কিন্তু এই বটটাতে বর্তমান কাজ করতেছে আপনাদের এই টিকটক ফ্রিতে। তো আপনাদের টিকটক ফ্রি বটটাই যেরকম ইনকাম হয়, এই যে আপনাদের ipweb এর বটটাও সেম এরকম এরকমই, অর্থাৎ এই আপনাদের ipweb এর যে বটটা এটাও সেম ওই রকমই ইনকাম হয়। অর্থাৎ আপনাদের যদি ঘন্টায় যদি মোবাইল ভালো থাকে আপনাদের তিরিশ থেকে চল্লিশ টাকার মতো ইনকাম হবে পার ঘন্টায়। অর্থাৎ যদি আপনাদের আট জিবি র্যামের মোবাইল থাকে তাহলে ঘন্টায় মানে মিনিটে দুইটা করে টাচ করতে পারবে। আর যদি আপনাদের হচ্ছে মানে চার জিবি থাকে তাহলে পঁয়তাল্লিশ সেকেন্ড নেবে একটা কাজ করতে, আর নেট কানেকশনটা যদি ভালো থাকে। অর্থাৎ দেখা যাবে আপনাদের মানে পার ঘন্টায় আপনাদের পঁচিশ রাবেল থেকে চল্লিশ রাবেলের ভিতর মানে আর্নিংটা থাকবে প্রতি ঘন্টায়। তো প্রতি ঘন্টায় কাজ না করে কিন্তু মোটামুটি ভালো ইনকাম। তো আপনাদের টিকটক ফ্রি বটে হচ্ছে আপনাদের টিকটক অ্যাকাউন্ট ম্যানেজ করা লাগে অনেক, কিন্তু এটা একটা সুবিধা হচ্ছে যে আপনাদের একবার যে সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করে দিতে হয় সেগুলো কিন্তু আর বারবার চেঞ্জ করা লাগে না এটা। অর্থাৎ একবার অ্যাড করে দিলে ওইটা থেকেই আপনার মোটামুটি এক দেড় মাস কাজ করতে পারবেন যতদিন না আপনাদের লিমিট ফুরায়। তো দেখতে পাচ্ছেন বটে কিন্তু কাজ করতেছে, আমি কিন্তু কিছুই করতেছি না, বটে কিন্তু এ টু জেড সব কাজ করে দেবে। অর্থাৎ আপনারা যদি সারাদিনে সময় করে করে বটটা চালাতে পারেন তো মোটামুটি আপনাদের প্রতিদিন এক দেড়শো রাবেল কিন্তু ইনকাম হবে। তো আপনাদের কোনো কাজ না করে একটা মোবাইলের মাধ্যমে এক দেড়শো রাবেল অর্থাৎ দেড়শো রাবেলে প্রায় একশো সত্তর টাকা মতো হয়। তো একশো সত্তর টাকা কিন্তু অনেক। তো আপনারা হয়তো অনেকেই কাজ করছেন বিভিন্ন ছোটোখাটো সাইটে, পেমেন্ট কিন্তু একেবারেই অল্প দেয়, কিন্তু এই ipweb কিন্তু মানে আপনাদের ভালো পরিমাণ পেমেন্ট দেয়। দেখতে পাচ্ছেন এক একটা মানে কাজের জন্য আমাদের কিন্তু জিরো পয়েন্ট থ্রি থ্রি মানে রাবেল দেয়। দেখেন এখানে আমি একটু ফোকাস করে দেখাই আপনাদের, এই যে এই কাজটা দেখেন zero point three four four Ravel দেবে। তো এটা কিন্তু অনেক ভালো একটা কাজ, অর্থাৎ ছোটোখাটো কাজের জন্য আমাদের কিন্তু এটা ভালো কাজ। আর বর্তমান তো এটার বটই চলে আসলো, অর্থাৎ আর হাত দিয়ে কোনো মানে কাজ করার প্রয়োজন নেই। অর্থাৎ আমরা প্রত্যেক ঘন্টায় কিন্তু তিরিশ টাকা মতো ইনকাম করতে পারবো যদি আমাদের ভালো একটা মোবাইল থাকে। অর্থাৎ মোবাইলটা একটু ফাস্ট হতে হবে, অর্থাৎ চার জিবি র্যামের মোবাইল যাদের মোবাইলটা ফাস্ট কাজ করলেই হবে। আমিও কিন্তু যেটাই চালাচ্ছি মোবাইলটা, এটাও কিন্তু চার জিবি র্যামের ফোন।
এখানে এখানে কনফার্ম ক্লিক করবে, অর্থাৎ দশ পনেরো সেকেন্ড কিন্তু ওয়েট করে। দেখেন এই কাজটা হয়ে গেল। দেখেন যে এটা কিন্তু এবার ক্লোজ করে দেবে, যে ক্লোজ বাটনে এবার ক্লিক করবে। এরপর বটে ক্লিক করার পর দেখবেন যে এখানে আর একটা কাজ চালু করে দেবে। দেখেন এটা আসছে, এটা লিঙ্কডইনের কাজ আসছে। দেখবেন এই কাজটা অটোমেটিক আপনাদের কিন্তু এ দেখেন অটোমেটিক ওপেন করলো, এই যে অটোমেটিক ফলো বাটনে এবার ক্লিক করবে, দেখবেন অটোমেটিক কিন্তু ফলো করবে। দেখেন ফলো হয়ে গেল। এবার ব্যাক একটা স্ক্রিনশট তুলে নেবে, দেখবেন এ দেখেন স্ক্রিনশটটা তুলে নিল। এবার ব্যাক বাটনে চলে আসবে, তারপর দেখেন এটা আবার ক্লিক করে এটা আপলোড করে দেবে। তো বট মূলত বটের ভিতরে আপনারা যে স্ক্রিপ্টটা মানে আপলোড করে দেয়, অর্থাৎ আপনার যে কাজের নির্দেশনাটা দিয়ে দেয়, বট সেম ওইভাবেই করে কিন্তু কাজ করবে। অর্থাৎ একবার বটটা নিলে আপনার যতদিন ipweb সাইটটা থাকবে ততদিনই কিন্তু আপনাদের এই বটটাতে কাজ করতে পারবেন। তো বটের ভিতর যে স্ক্রিপ্টটা লেখা থাকে ওটা চেঞ্জ হয় না, অর্থাৎ একবার নিলে আপনার সারা জীবন লাইফ টাইম কিন্তু এটাই কাজ করতে পারবেন। দেখেন কি পরিমাণ কাজ করতেছে। তো মেন কথা আপনারা যারা এই ইসে কাজ করতে চাচ্ছেন, তো আমি বটটা অফ করে দেখাই। তো দেখেন যারা নিতে চাচ্ছেন তাদের যে এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থাকতে হবে, দেখেন যে ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টুইটার আর হচ্ছে আপনার লিঙ্কডইন। আর যে ভিকে টিকে এগুলোর কাজ কম আসে, এগুলো না হলেও আপনার হবে। জাস্ট আপনারা এই লিঙ্কডইন, টুইটার, স্ন্যাপচ্যাট এই তিনটা হলেই হবে আপনাদের। আর টেলিগ্রামটাও রাখতে পারেন। অর্থাৎ অর্থাৎ এই চারটা সোশ্যাল মিডিয়ার কাজ আপনাদের কিন্তু আইপিওয়েবে আসে। তো এই চারটা মানে সোশ্যাল মিডিয়ার সাইট থাকলেই, অর্থাৎ এই চারটা সোশ্যাল মিডিয়ার সাইট জাস্ট একটা ইমেল হলেই খোলা যায়, অর্থাৎ বেশি কিছু লাগে না আইপিওয়েবে কাজ করতে। এটা হলে কিন্তু আপনারা মোটামুটি প্রতিদিন কম পক্ষে হলেও গ্যারান্টি সহকারে বলতে পারি একশো রাবেল আপনার ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।